হ্যালো গাইস, আসসালামু আলাইকুম অ্যান্ড welcome to Bhoot Addaa. শুরু হয়ে গেল ভূত আড্ডার আরও একটি নতুন এপিসোড। আর বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি ইমরান এইচ খান। আজকে যেহেতু ফ্রাইডে অর্থাৎ শুক্রবার, আর শুক্রবার মানেই সবসময় আমরা শুনে আসি আরিফ ভাইয়ের অসাধারণ সব ঘটনা। কিন্তু এই সপ্তাহে কিছুটা ব্যতিক্রম হয়েছে, কেননা আরিফ ভাই অনেক বেশি কর্মব্যস্ততার মধ্যে থাকার কারণে এই সপ্তাহে ঘটনাটা লিখে উঠতে পারেননি, যার কারণে আমরা চেষ্টা করছি অন্য একটা ঘটনা দিয়ে আপনাদেরকে এই সপ্তাহে আরিফ ভাইয়ের মতোই দুর্দান্ত কিছু অনুভূতি দিতে। সেই সাথে আপনাদের জন্য বিশেষ এক চমক রয়েছে, সেটা হচ্ছে আপনারা যারা আমাদের পুরনো লিসেনার আছেন তারা হয়তো অনেকেই জানেন সালাম ভাইয়ের কথা। হ্যাঁ, সেই সালাম ভাই, কৈলাস তান্ত্রিকের লেখক। আজকে অনেকদিন পর সালাম ভাই কিন্তু আমাদের মাঝে ব্যাক করেছেন কৈলাস তান্ত্রিকের অসাধারণ একটি ঘটনা নিয়ে। আশা করি কৈলাস তান্ত্রিকের এই ঘটনাটি আপনাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। তো শুরুতেই বলতে চাই, সালাম ভাই welcome back. অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি আমাদের মাঝে আবারও ফিরে আসার জন্য। আশা করছি এইভাবেই সব সময় পাশে থাকবেন আর দুর্দান্ত সব ঘটনা আমাদেরকে উপহার দেবেন। তো আজকে আপনারা শুনতে চলেছেন সালাম ভাইয়ের কৈলাস তান্ত্রিকের ভয়ঙ্কর একটি ঘটনা। মূল ঘটনায় চলে যাওয়ার আগে আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সকল আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর আপনারাও যদি আমাদেরকে ঘটনা পাঠাতে চান, সেই ক্ষেত্রে আপনাদের জন্য দুইটি ওয়ে আছে। প্রথমত আপনারা আমাদেরকে সরাসরি হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি আমাদের ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে প্রিন্ট আপ করা আছে। এছাড়াও আপনারা চাইলেই কিন্তু আমাদেরকে ইমেলের মাধ্যমেও ঘটনা পাঠাতে পারেন। আর আমাদের ইমেল অ্যাড্রেসটি হচ্ছে bhootadda.stories@gmail.com। আপনাদের জানা শোনা সেরা ভয়ঙ্কর ঘটনাগুলো আমাদেরকে লিখে কিংবা ভয়েস ক্লিপ আকারে পাঠিয়ে দিতে পারেন। তো আর কথা বাড়াবো না, এবার সরাসরি চলে যাব আজকের মূল এপিসোডে। চলুন তাহলে শুনে আসি সালাম ভাইয়ের কৈলাস তান্ত্রিকের ঘটনা।
ঘটনাটি আমাকে ঠিক যেইভাবে লিখে পাঠিয়েছেন আমি চেষ্টা করছি ঠিক সেইভাবে আপনাদের মাঝে উপস্থাপন করতে। লিখছেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি সালাম। আজকে নিয়ে এসেছি দুর্দান্ত একটি ভয়ঙ্কর ঘটনা। আন্দাজ করতে পারেন কিসের ঘটনা হতে পারে, কাকে নিয়ে ঘটনা হতে পারে? আচ্ছা, আপনি না বুঝলে আমি ব্যাপারটা বুঝিয়ে বলছি। আজ আপনাদের শোনাবো কৈলাস তান্ত্রিকের ঘটনা। আমি আশাবাদী আপনাদের বেশ ভালো লাগবে। নিশ্চয়ই আমাকে যারা চেনেন তারা বুঝতে পারবেন কৈলাস তান্ত্রিকটা কে। সত্যি বলতে আমি আজকে খালিদ মাহমুদ আরিফ ভাইয়ের কথায় আর আপনাদের মাঝে অর্থাৎ লিসেনারদের কিছু মানুষ আমাকে মনে রেখেছেন বিধায় ঘটনাটা লিখতে বসলাম। লেখায় অনিচ্ছাকৃত ভুল ক্ষমা সমৃদ্ধ দৃষ্টিতে দেখবেন। বেশি কথা না বাড়িয়ে চলুন আরিফ ভাইকে ধন্যবাদের মাধ্যমে আজকের মূল ঘটনায় ফিরে আসি। ঘটনার কিছু বিষয় উল্লেখ না করলে অনেকেই কৈলাস তান্ত্রিককে নিয়ে ঘটনা বুঝবেন না। উল্লেখ্য, কৈলাস তান্ত্রিক একজন সিদ্ধ পুরুষ ছিলেন, যিনি টাকার মাধ্যমে মানুষের ক্ষতি সাধন করতে সক্ষম ছিলেন। কৈলাসের পালিত কিছু পিশাচ জিন ছিল, আর কৈলাসের সহচর ছিল একজন লোক, যে কৈলাস তান্ত্রিকের কালো জাদুর সামগ্রী যোগান দিয়ে থাকত। একদা সহচর তান্ত্রিককে আর সাহায্য করবে না বলায় তান্ত্রিক রেগে তাকে হত্যা করে। আর সহচরের ছেলে ছিল যার নাম লিটন। মূলত লিটন একজন প্রবাসী ছিলেন। বাবার মৃত্যুর বদলা নিতে লিটন তান্ত্রিক কৈলাসের ডরায় যায়। সেখানে লিটনের সাথে পরিচয় হয় কৈলাস তান্ত্রিক আর বন্দীকৃত এক জিন যার নাম লাভা। লিটনের হাত ধরে আমি এই ঘটনাটা দেখতে পাই। অনেক ঘটনা, তাই সব বললে একটা ইমেলে শেষ হবে না। ঘটনাটা বোঝার জন্য যতটা সম্ভব ছোট করে লিখলাম। আগামীতে বিস্তারিত জানতে পারবেন ইনশাল্লাহ। আজকের ঘটনা মূলত লিটনের কাছ থেকে বলা কৈলাস তান্ত্রিকের জীবনের একটি অংশ। বলছেন কৈলাস তান্ত্রিক, আচ্ছা লিটন, আজকে ভারতে থাকা অবস্থায় আমার জীবনের একটা ঘটনা বলি। তোমাকে বলেছি না নরবলি দিয়েছিলাম হাকিনী বশ করবার জন্য, সেই নরবলি দেবার আগের কাহিনী বলছি। তখন মানুষের মনে ভালো ইমেজ তৈরি করতে সর্বদা সজাগ দৃষ্টি ছিল আমার। যে মানুষই বিপদে পড়ুক না কেন আমার কাছে আসলেই আমি আমার পিশাচ দিয়ে সমস্যার সমাধান করতাম। যেটা পিশাচ পারত না সেইটা লাভাকে দিয়ে করতাম।
তো ঘটনার দিন সকালে একটা লোক খুব দ্রুততার সঙ্গে আমার ঝুপড়ির ডেরায় এসে আমার পায়ে আছড়ে পড়ল। কান্না করে বলতে লাগলো, বাবা আমাকে বাঁচান, অনেক আশা নিয়ে আপনার কাছে আসছি। আমি কিছুটা হতবাক হয়ে লোকটির দিকে তাকালাম। দেখলাম লোকটি মধ্যবয়স্ক হবে, চোখের নিচে কালো দাগ পড়ে গেছে। এই দাগ কাজল বা সুরমা লাগানোর নয়, এই দাগ অনেক দিন ধরে না ঘুমালে তারপরে হয়। তার চোখে মুখে আতঙ্কের ছোঁয়া। বুঝলাম লোকটি অনেক বিপদে আছে। বললাম, এভাবে না কেঁদে বলো আমায় কি হয়েছে। সবটা না বললে আমি বুঝবো কি, আর করবই বা কি? সবটা আমাকে খুলে বলো। এবার লোকটি চোখের জল মুছতে লাগলেন আর বললেন, বাবা আমার নাম বীরেন চন্দ্র। লোকে আমাকে বীরেন চণ্ডাল বলেই ডাকে। শ্মশানে আমি থাকি, ঘর বাড়ি বলতে কিছুই নেই। লোক সৎকার করে দক্ষিণা হিসেবে যা পাই তাই দিয়েই আমার দিন কাটে। দুকুলে আমার কেউ নেই। বউ বাচ্চা আগেই নিজ ভবনে আগুনে পুড়ে অক্কা পেয়েছে। মনের অনেক কষ্ট নিয়ে নিজ ভিটে ছেড়ে পথে পথে ঘুরে বেড়াই। লোকে যা দেয় তাই দিয়েই চলতো প্রথমে, কিন্তু একটা সময় পর একটা শ্মশানে এসে কুড়ে ঘর বানিয়ে থাকতে লাগলাম। সেই থেকে এই শ্মশানে লাশ সৎকার করেই দিন যাচ্ছিল। কিছুদিন পরে শ্মশানে আসে একজন কাপালিক। কদিন আমার সাথে অবস্থান করল। এর মাঝেই দেখতাম শবদেহ চিতায় পরানো অবস্থায় লাশের গায়ে থেকে মাংস ছিঁড়ে রেখে দিচ্ছে। জিজ্ঞেস করলে বলতো, কাজ আছে, তুই বুঝবি না। কিছু খোলাসা করে বলে না। একদিন তো স্বচক্ষে দেখলাম অর্ধপোড়া লাশটার মাংস ছিঁড়ে খাচ্ছে। তিনার অসম্ভব ক্ষমতা দেখে নিজের ইচ্ছে জাগল কাপালিকের সাথে থেকে কিছু শিখব। একজন সাধক হতে চেয়েছিলাম। জীবনে আর আছেই বা কি? বউ আর একটা ফুটফুটে বাচ্চা মেয়েটা আগেই আমাকে ছেড়ে গেছে। আত্মহতি পাপ, না হলে কবেই এই দেহের মায়া ত্যাগ করে চলে যেতাম। যাই হোক, হারানোর মতো এই প্রাণটাই বাকি। প্রাণের মায়া ছেড়ে দিলাম। যা আছে কপালে, দেখি কি হয়। যা ভাবা তাই কাজ। সেদিন থেকেই আমি তাকে নানানভাবে সাহায্য করলাম। বিনিময়ে তার থেকে কিছু শিখতে চেয়েছিলাম। দিন 15 পরে কাপালিক চলে যাবে বলল। আমি শুধালাম, কেন যাবেন বাবা এখান থেকে? কাপালিক বলল, এক জায়গায় বেশি দিন ভালো লাগে না, তাছাড়া এখানে আমার সাধনা শেষ। সাধকদের এক জায়গায় বেশি দিন থাকতে নেই যে।
তবে ভয় পাস নে, যাবার পূর্বে তোকে কিছু একটা শিখিয়ে দিয়ে যাব। তারপর তিনি আমাকে কিছু মন্ত্র পাঠ শিখে দিয়ে শ্মশান ত্যাগ করে অন্যথায় চলে গেলেন। তারপর থেকে আমি সাধন কার্য শুরু করি সেই শ্মশানে বসেই। ভালোই যাচ্ছিল সবকিছু। ধীরে ধীরে লোকে আসতে লাগলো আমার কাছে নানান সমস্যা নিয়ে। আমিও মন্ত্র বলে তাদের সমস্যার সুরাহা করে দিতাম। দিনে দিনে নাম যশ বাড়তে লাগলো, মনে একটা প্রশান্তি অনুভব করতে লাগলাম। এভাবে অনেক দিন যাবার পর একজন আসলো তার বিপদ সুরাহা করতে। তখনও কি জানতাম কত বড় বিপদে পা দিতে যাচ্ছি আমি। তখন লিটন জিজ্ঞেস করে, তো কি বিপদের কথা বলল লোকটি? তখন কৈলাশ তান্ত্রিক বলে, লোকটি বলল, আগন্তুক বললেন, চণ্ডাল বাবা, আমি অনেক বিপদে পড়েছি। আমি মৃদু হেসে বললাম, বিপদ ছাড়া কেউ আসে না আমার কাছে। জাতে ছোট, আমার কাছে আসলে মানুষের জাত চলে যাবে কিনা তাই। অথচ বিপদে পড়ে চণ্ডালের কাছে দৌড়ে আসতে মানুষ জাতের কথা ভাবে না। কৈলাস বলল, শোনো লিটন, তখনকার দিনে উচ্চ জাতের লোকেরা নিচু জাতের লোকেদের সাথে কখনোই মিশে যেত না, এতে উঁচু জাত চলে যায় বলেই মানত লোকে। যাই হোক, শোনো। তারপর আগন্তুক লোকটি বলল, আমার অষ্টাদশী বছরের মেয়েটা কিছুদিন যাবৎ অনেক বাজে অভিজ্ঞতার ভেতর দিয়ে যাচ্ছে। সে নাকি রোজ ঘুমের ঘোরে স্বপ্নে খারাপ কিছু দেখছে। শুধু স্বপ্নেই না, সেদিন দিনের বেলায় মেয়েটা চিৎকার দিয়ে উঠল। তার মা দৌড়ে গিয়ে জিজ্ঞেস করলো, কিরে মা, কি হয়েছে? মেয়েটা যা বলল তা মানা কষ্টকর। মেয়েটা নাকি একটু আগে একজনকে ঘরে উপস্থিত দেখেছে, কিন্তু তার মা ঘরে প্রবেশ করে কিছুই দেখতে পায়নি। মেয়েটি বলে, ঘরে একটা লোক এসেছিল যাকে সে স্বপ্নে দেখে থাকে। এবার স্বপ্নের বর্ণনা দেই। মেয়েটি মাঝে মাঝেই আমাদের বলতো সে নাকি স্বপ্নে একটা লোককে দেখত। লোকটি অদ্ভুত দেখতে, গায়ে ছাই মাখা, কপালে বড় একটা তিলক আঁকা। লোকটি মাঝে মধ্যে মেয়েটির স্বপ্নে আসতো। হাতে থাকতো মরা মানুষের অঙ্গ, কখনো হাত আবার কখনো পায়ের অংশ। লোকটি সেগুলো ভক্ষণ করত এবং বলতো,
খাবি কিরে, খাবি নাকি? খেতে তোকে হবেই, এসব তো তোর জন্যই রে। তোকে আমার অনেক পছন্দ হয়েছে, তোকে আমার সঙ্গে নিয়ে যাবনি।
এই বলে মেয়েটির দিকে আসতেই মেয়েটা চিৎকার দিয়ে ঘুম থেকে উঠে যেত। প্রথমে সব মনের ভুল বলে উড়িয়ে দিলেও বিষয়টা নিত্যদিনের মতো ঘটতে থাকলে আমি বিষয়টা নিয়ে চিন্তিত হয়ে পড়ি। কিছুদিন এইভাবে চলতে থাকার পর আমি ভালো কিছু সাধু পুরুষের খোঁজে বেরিয়ে পড়ি, কিন্তু মেলে আর কই। এভাবেই একদিন আমার স্ত্রী বলল, মেয়ের স্বপ্নের মতো সেই লোকটিকে সেও নাকি দেখেছে। বিষয়টা খুব ভাববার বিষয় ছিল আমার কাছে। পরে অনেক খুঁজে আমি আপনার ঠিকানা পাই। এবার আপনি আমাদের বাঁচান বাবা। এটুকু শুনে আমি তাকে বলি, আচ্ছা আমি কাল তোদের বাড়িতে যাব। এই বলে লোকটিকে বিদায় করে দেই। যথারীতি পরের দিন লোকটি আসলে আমি তার সাথে তার বাসায় যাই, আর সেখান থেকেই আমার জীবনের কাল নেমে আসে। বাড়ির ঘেটে যেতেই দেখি বাড়ির আঙিনায় দাঁড়িয়ে আছে বিশালাকার এক অদ্ভুত জন্তু। দেখতে মানুষের মতো, কিন্তু গায়ের লোম বড় বড়, ঠিক যেন একটা আস্ত মানুষরূপী শয়তান। শরীর বন্ধ করে তাদের বাসায় ঢুকতে গেলাম। ঠিক তখনই সজোরে একটা ধাক্কা খেয়ে অনেক দূরে গিয়ে পড়লাম। ব্যাপারটা এতই চমকে দিল যে কিছু বুঝে ওঠার আগেই সব হয়ে গেল। আমাকে কানে কানে কে যেন বলে দিল আমি যেন সেই বাড়িতে না যাই। কিন্তু আমার তখন জেদ চলে এলো মনে। তাছাড়া সাধুগুরুর শিক্ষা মনে নিয়ে আবারও ঢুকে গেলাম আবারও সেই বাড়িতে। আমার শেখা সব মন্ত্র পড়ে মেয়েটার গায়ে ফু দিলাম। জানি না মন্ত্র বলে নাকি কোনো অজানা কারণে সেই অশরীরী এসে হাজির হলো মেয়েটির ওপরে। সামান্য কিছু মন্ত্র পড়ে ফু দিতেই সে চোখ রাঙিয়ে সেখান থেকে চলে গেল। আমিও মন্ত্রবলের কারিশমা ভাবলাম মন্ত্র পাঠ করেছি বলেই সে চলে গেছে। সেই বাড়িতে বেশ সাধুবাদ নিয়ে ভালো কিছু দক্ষিণা নিয়ে আপন ভিটে শ্মশানে ফিরে আসলাম। সেই রাতেই আমার সাথে ঘটতে থাকলো আজব সব ঘটনা। রাত হয়তো তখন 2টা হবে। ঘুম ভাঙলো মন্ত্র পড়ার শব্দে। ঘুম ভাঙতেই দেখলাম দূরে একটা চিতা জ্বলছে। বুঝতে পারলাম না কখন আসলো চিতা, আর তাছাড়া চিতা পোড়ানোর হলে আমাকে ডাকা হতো, কারণ এই শ্মশানে আমি চিতা পোড়াই। কারণ 10 গ্রামের লোকে জানে এই শ্মশানে আমি থাকি। নিজ ইচ্ছায় আমি সকল চিতা পোড়ানোর কাজ করে থাকি। সবাই আমাকে দিয়ে চিতার সকল কাজ করিয়ে থাকেন। তাহলে আজ আমাকে ডাকা হলো না কেন? সাত পাঁচ ভাবতে ভাবতে আমি এগিয়ে গেলাম চিতাকুণ্ডের দিকে। সেখানে কোনো লোক না দেখে বেশ কিছুটা অবাকও হলাম আপন মনে। এগুতে এগুতে চিতার কাছে গেলাম। দেখলাম চিতার একপাশে মাটিতে বসে একজন সাধক লোক কিছু মন্ত্র পড়ছে। কিছুটা এগুতেই দেখলাম দিনের বেলায় আগন্তুকের বাসায় দেখা সেই অশরীরী। ভয়ে আঁতকে উঠে দিলাম নিজ ডরায় এক দৌড়।
ঘুম আর হলো না, কিন্তু সেই রাতে আর কিছু হলোও না। সারা রাত ঝুপড়ির চারিপাশে নানান আওয়াজ শুনলাম। এভাবেই চলতে থাকলো বেশ কয়েকদিন। এর মাঝে আমাকে মন্ত্র শেখানো সেই কাপালিকের নামে অনেক তপস্যা করলাম। তিনি বলেছিলেন যে বিপদে পড়লে বিশেষ একটা মন্ত্র পড়ে তাকে ডাকলে তিনি সাহায্য পাঠাবেন। কিছুদিন তাকে ডাকার পরে স্বপ্নের দেশে তিনি বললেন,
বীরেন্দ্র, তুই কাজটা ঠিক করিসনি।
বীরেন্দ্র, কাজটা ঠিক করিসনি।
আসলে তুই যার সাথে লড়তে গিয়েছিলি সে ছিল একটা শ্মশান রক্ষক, যার সাথে আমিও কখনো শত্রুতা মরতে ভয় পাই।
আসলে তুই যার সাথে লড়তে গিয়েছিলি সে ছিল একটা শ্মশান রক্ষক, যার সাথে আমিও কখনো শত্রুতা মরতে ভয় পাই।
তুই তাকে উস্কে দিয়েছিস, কাজটা তোর ঠিক হয়নি।
তুই তাকে উস্কে দিয়েছিস, কাজটা তোর ঠিক হয়নি।
আসলে শ্মশান রক্ষক সেই মেয়েটার শরীরের দাবিদার, কারণ আগন্তুক যে এসেছিল তার কোনো সন্তান ছিল না।
আসলে শ্মশান রক্ষক সেই মেয়েটার শরীরের দাবিদার, কারণ আগন্তুক যে এসেছিল তার কোনো সন্তান ছিল না।
তাই সে একটা শ্মশানচারী সন্ন্যাসীর কাছে সন্তান প্রাপ্তির প্রস্তাব করে।
তাই সে একটা শ্মশানচারী সন্ন্যাসীর কাছে সন্তান প্রাপ্তির প্রস্তাব করে।
ফলে শ্মশানচারী সন্ন্যাসী তাকে বলে আশ্বাস দেন যে তার সন্তান হবে, কিন্তু প্রথম সন্তান তাকে 3 মাস পরে সেই শ্মশানে রেখে আসতে হবে।
ফলে শ্মশানচারী সন্ন্যাসী তাকে বলে আশ্বাস দেন যে তার সন্তান হবে, কিন্তু প্রথম সন্তান তাকে 3 মাস পরে সেই শ্মশানে রেখে আসতে হবে।
শ্মশান রক্ষকের ভোগ হিসেবে সেই সন্তান উৎসর্গ করতে হবে।
শ্মশান রক্ষকের ভোগ হিসেবে সেই সন্তান উৎসর্গ করতে হবে।
তারপর আবারও একটা সন্তান প্রাপ্তি হবে, আর সেই সন্তান হবে তাদের নিজেদের।
তারপর আবারও একটা সন্তান প্রাপ্তি হবে, আর সেই সন্তান হবে তাদের নিজেদের।
তারপর যে সন্তান হবে সেইটা তারা নিজেদের বংশ পরম্পরায় লালন পালন করতে পারবে।
তারপর যে সন্তান হবে সেইটা তারা নিজেদের বংশ পরম্পরায় লালন পালন করতে পারবে।
কিন্তু আগন্তুকের যখন প্রথম সন্তান হয়, তিনি শ্মশান রক্ষককে দেয়নি।
কিন্তু আগন্তুকের যখন প্রথম সন্তান হয়, তিনি শ্মশান রক্ষককে দেয়নি।
তিনি ভাবেন অনেক সাধনার পর সন্তান প্রাপ্তি হয়েছে।
অনেক সাধনার পর সন্তান প্রাপ্তি হয়েছে।
সন্তান পাবার আশায় সন্ন্যাসীর কথা না অমান্য করে ফলে শ্মশান রক্ষক সেই শ্মশানচারী সন্ন্যাসীকে অনেক আগেই মেরে ফেলেছে।
সন্তান পাবার আশায় সন্ন্যাসীর কথা না অমান্য করে ফলে শ্মশান রক্ষক সেই শ্মশানচারী সন্ন্যাসীকে অনেক আগেই মেরে ফেলেছে।
তারপরে নিজের ভোগ নিয়ে সেই মেয়েটির কাছে যায়, আর সেখানে তুই বাদ সেধে ক্রোধের আগুনে ঘি দিয়ে ক্রোধ বেরিয়ে দিয়ে ফেলেছিস।
তারপরে নিজের ভোগ নিয়ে সেই মেয়েটির কাছে যায়, আর সেখানে তুই বাদশাহ ক্রোধের আগুনে ঘি দিয়ে ক্রোধ বেরিয়ে দিয়ে ফেলেছিস।
আমার ক্ষমতা নেই সেই শ্মশান রক্ষকের সামনে দাঁড়ানোর।
আমার ক্ষমতা নেই সেই শ্মশান রক্ষকের সামনে দাঁড়ানোর।
এবার তুই হয় মরবি, না হয় ভালো কোনো একটা সাধুগুরুর সন্ধান কর।
এবার তুই হয় মরবি, না হয় ভালো কোনো একটা সাধুগুরুর সন্ধান।
এই বলেই সেদিন স্বপ্নটা শেষ হয়। তারপর থেকে আমি খুঁজে চলেছি আপনার মতো একজন সাধক। এবার আপনি আমাকে রক্ষা করেন, আপনার পায়ে আমাকে স্থান দেন। তখন আমি অনেক ভাবলাম। তারপর বীরেন্দ্রচন্দ্র অর্থাৎ বীরেন্দ্র চণ্ডালকে বললাম, আচ্ছা, আজ থেকে তুই আমার এখানে থাকবি, দেখি সেই শ্মশান রক্ষক কি করে তোর ক্ষতি করে। সেদিন থেকে বীরেন্দ্র চণ্ডাল আমার ডেরায় থাকে। আমার মাথায় তখন একটা কথা চলে আসে। আমি বেশ অনেক দিন ধরে একটা সাধনা করব ভেবেছিলাম, কিন্তু সাধনার সকল উপাদান পেলেও চণ্ডালের মাথা পাইনি। সাধনার নিয়ম অনুযায়ী আমাকে সাধনার উপাচার হিসেবে কাকের বাসার খড়ি, পেঁচার পালক, সুরা সব দেহ, চণ্ডালের মাথা ইত্যাদি ইত্যাদি প্রয়োজন ছিল। সব জোগাড় হলেও চণ্ডালের মাথাটা পাচ্ছিলাম না। বীরেন্দ্র চণ্ডাল আমার কাছে আসতেই আমার মাথায় একটা বুদ্ধি এলো। কিছুদিন এভাবেই কেটে গেল। আমার কাছে থাকার কারণে সেই শ্মশান রক্ষক কিছুতেই বীরেন্দ্র চণ্ডালের ক্ষতি করতে পারতেছিল না। একদিন রাতে আমি সাধনার মাধ্যমে আমার প্রেত পাঠিয়ে শ্মশান রক্ষককে ডাক পাঠালাম। ক্রুদ্ধ চোখে নিয়ে শ্মশান রক্ষক আমার কাছে এসে হাজির হলো। বলল,
আমাকে ডাকার মানে কি? আমার শিকার তুই নিজের ডেরায় স্থান দিলি কেন? এর ফল ভালো হবে না।
আমি বেশি কিছু বললাম না, শুধু বললাম তোর জন্য একটা অফার আছে। বীরেন্দ্র চণ্ডালকে আমি তোর কাছে সমর্পণ করব, বিনিময়ে তুই কি দিবি? আমি তোকে তোর শিকার দিলে আমার লাভটা কি? শ্মশান রক্ষকের চোখে লালসার সাথে সাথে ক্ষিপ্ত ক্রোধের ঝলক দেখা দিল। বলল,
তুই কি চাস?
আমি বললাম, আমি চাই তুই আমার হয়ে কাজ করবি, আমার সামান্য কাজে সাহায্য করবি। প্রথমে সে রাজি না হলে কিছুক্ষণ পর আমার কথায় রাজি হলো। আমি আবারও বললাম, আচ্ছা আমার আরেকটা শর্ত আছে। শর্ত হলো তুই ওর দেহ অর্থাৎ বীরেন্দ্র চণ্ডালের দেহে যা পারিস কর, কিন্তু আমার তার মাথাটা চাই। শ্মশান রক্ষক রাজি হলো। আমি বললাম, সামনের অমাবস্যায় তোর শিকার তুই পেয়ে যাবি। আমি বীরেন্দ্র চণ্ডালকে বললাম, শোনো বীরেন্দ্র, আমার দ্বারা এই শ্মশান রক্ষককে আর আটকানো সম্ভব না। সামনের অমাবস্যাতে তোকে একটা যজ্ঞ করতে হবে, আর সেই যজ্ঞের মাধ্যমে তুই এই শ্মশান রক্ষকের কবল থেকে উদ্ধার হতে পারবি। আমাকে বিশ্বাস করলো বীরেন্দ্র চণ্ডাল। আমিও মনে মনে হাসলাম, বোকা চণ্ডাল নিজের পায়ে নিজেই কুড়াল মারতে যাচ্ছে। কিছু সামগ্রী নিয়ে অমাবস্যার দিনে যজ্ঞে বসল চণ্ডাল বীরেন্দ্র। তাকে কিছু মন্ত্র জপ শিখিয়ে দিলাম। আসলে শ্মশান রক্ষককে ডাকার মন্ত্র ছিল সেইটা। সাথে বললাম, ভয় পাস না, তোকে নানান কিছু এসে ভয় দেখাবে, কিন্তু দমে গেলে হবে না। হতেও পারে তোর গুরু এসে তোকে নিষেধ করবে, কিন্তু মন্ত্রপাঠ বন্ধ রাখা যাবে না। আমি জানতাম তার গুরু আসতে পারে তার অনিষ্ট থেকে তাকে রক্ষা করতে। বীরেন্দ্র আমার কথায় রাজি হলো। রাত গভীর হতে আমার ভাবনা অনুযায়ী আসলো তার গুরুজি। বলল, বীরেন্দ্র, এই মন্ত্র পাঠ ছেড়ে দে। এই মন্ত্র পাঠ করে তোর অনিষ্ট তুই নিজেই ডেকে আনছিস। আমি প্রথমে ভয় পেয়ে গেলাম, যদি সে মন্ত্র পাঠ বন্ধ করে তাহলে সেই শ্মশান রক্ষক ক্রুদ্ধ হয়ে আমার সাথে শত্রুতা করে নেবে। কিন্তু বীরেন্দ্র মন্ত্র থামালো না। অনেক রাতে এলো চণ্ডালের মৃত্যু, অর্থাৎ সেই শ্মশান রক্ষক সশরীরে উপস্থিত হলো চণ্ডাল বীরেন্দ্রর সামনে। প্রথমে কিছুটা ঘাবড়ে গেলেও পরক্ষণে ভাবল এসব মায়া, আর আমার উপরে বিশ্বাস করেই সে বলতে লাগলো, তুই আমার কিছুই করতে পারবি না। আমার গুরু এখন তান্ত্রিক কৈলাস। আমার সাথে লড়তে হলে তোকে আজ আমার গুরু কৈলাস তান্ত্রিকের সাথে লড়তে হবে। শ্মশান রক্ষক তখন আকাশ বাতাস কাঁপিয়ে হেসে উঠল। তারপর বলল,
নির্বোধ, বোকা, অশিক্ষিত, তোর নিজের জীবনের সওদা করেছে আমার সাথে খুদ কৈলাশ তান্ত্রিক। তোর জীবন আমার আর তোর মাথা দিয়ে কৈলাশ তান্ত্রিক তার সাধনা করবে।
এই কথা শুনে বীরেন্দ্র চন্দ্রাল আমার দিকে একবার তাকালো। আমিও মৃদু হাসলাম। তার আর বুঝতে বাকি রইল না। চোখের কোণে কিছুটা পানি জমে উঠল। সে হয়তো কিছুটা বলতে চেয়েছিল, কিন্তু কিছু বলার আগেই শ্মশান রক্ষক এক টানে ঘাড় থেকে মুন্ডটা আলাদা করে ফেলল। তারপর আমার চোখের সামনে কুকুরের মতো খুবলে খেয়ে নিল বীরেন্দ্র চন্দ্রালের দেহটা। পরে রইল শুধু দেহবিহীন মুন্ডটা। এসব দেখে আমার আর ভয় লাগে না। জীবনে কত দেখলাম পিশাচদের মরা দেহে খুবলে খাওয়া, এসব গা সহ্য হয়ে গেছে। দেখবে নাকি বীরেন্দ্র চন্দ্রালের দেহবিহীন মুন্ডটা? এই বলে তান্ত্রিক কৈলাস তার ঝুপড়ির ডেরা থেকে একটা নরমুন্ডু নিয়ে এসে দেখালো আর বলল, এই তো সেই বীরেন্দ্র চন্দ্রালের মাথাটা। এই বলে হেসে উঠল আর বলল, সাথে থাকো, অনেক কিছুই জানতে পারবে। এই বলে কৈলাস তান্ত্রিক তার ঘরের ভিতরে চলে গেল। লিটনের চোখে তখন এক ফোঁটা জল ছলছল করে উঠল। কতটা পাষাণ হলে মানুষের মনে এমন নৃশংসতা জেগে ওঠে। সেদিন রাতে আর খাওয়া হয় না লিটনের। সারা রাত ঝুপড়ির ভেতর শুয়ে ভাবতে থাকে কৈলাস তান্ত্রিকের ঘটনাটা, আর দেখতে থাকে দূরে বসা কৈলাসের আরেকটি মানুষের বিনষ্ট করবার মরণ ব্যাধি সাধনা।
তো এই ছিল আজকের কৈলাস তান্ত্রিকের মুখে শোনা তার অতীতের একটি ঘটনার অংশ। আশা করছি আপনাদের ঘটনাটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ইন ফিউচার আরো লোমহর্ষক কাহিনী আপনাদের জন্য নিয়ে হাজির হব আমি সালাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনারা কৈলাস তান্ত্রিকের আরো ঘটনা চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টের আশায় থাকব। যদি আপনাদের পছন্দ হয় তাহলে আবারও কৈলাস তান্ত্রিকের ঘটনা নিয়ে হাজির হব, যেই ঘটনাটা শুনে আপনার না দেখা অন্য জগতের অন্ধকার নিয়ে অনেক অজানা তথ্য সম্বন্ধে সন্ধান পাবেন। আজকে আমি সালাম আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome back সালাম ভাই, আমাদের মাঝে আবারও ব্যাক করার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে কৈলাস তান্ত্রিকের এইরকম দুর্দান্ত ভয়ঙ্কর একটা ঘটনা আমাদেরকে উপহার দেওয়ার জন্য আন্তরিকভাবে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আশা করছি সবসময় এইভাবেই আমাদের পাশে থাকবেন আর অসাধারণ সব ঘটনাগুলো আমাদেরকে উপহার দেবেন। ধন্যবাদ সালাম ভাই। তো প্রিয় লিসেনার্স, আপনাদের কাছে জানতে চাই সালাম ভাইয়ের কৈলাস তান্ত্রিকের আজকের ঘটনাটি আপনাদের কাছে কেমন লেগেছে? আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, কেননা সালাম ভাইও কিন্তু তার ঘটনায় বলেছেন আপনাদের ভালো রিভিউ পেলে অবশ্যই তিনি এর পরবর্তীতে আরও কৈলাস তান্ত্রিকের দুর্দান্ত সব ঘটনা আমাদেরকে উপহার দেবেন। সেই ক্ষেত্রে আপনারাও যদি কৈলাস তান্ত্রিকের আরও ঘটনা শুনতে চান, আপনারা কিন্তু অতি দ্রুত কমেন্ট করে ফেলুন যে হ্যাঁ, আমরাও শুনতে চাই কৈলাস তান্ত্রিকের অসাধারণ সব ঘটনাগুলো। তো আশা করি সব মিলে আজকের রাতটি আপনারা অনেক বেশি উপভোগ করেছেন। চলে যাওয়ার আগে আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সকল আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর আপনারাও যদি আমাদেরকে ঘটনা পাঠাতে চান, সেই ক্ষেত্রে আপনাদের কাছে দুইটি বই আছে। প্রথমত আপনারা সরাসরি আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি আমাদের ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে প্রিন্ট আপ করা আছে। এছাড়াও আপনারা চাইলেই কিন্তু আমাদেরকে ইমেলের মাধ্যমেও ঘটনা পাঠাতে পারেন।
আর আমাদের ইমেল অ্যাড্রেসটি হচ্ছে bhootadda.stories@gmail.com। আপনাদের জানা শোনা সেরা ভয়ঙ্কর ঘটনাগুলো আমাদেরকে লিখে কিংবা ভয়েস ক্লিপ আকারে পাঠিয়ে দিতে পারেন। তো ওয়ান্স এগেইন সালাম ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আমি ইমরান এইচ খান আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। কথা হচ্ছে আগামী এপিসোডে নতুন আর দুর্দান্ত ভয়ঙ্কর কোনো এক ঘটনা নিয়ে। টিল then সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, ভূত আড্ডার সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।